Binance কিন্তু তাদের নিজস্ব প্রজেক্ট লঞ্চ করেছে। আপনি কিন্তু এই প্রজেক্টে জয়েন হওয়ার মাধ্যমে চারশো থেকে পাঁচশো ডলার ইনকাম করতে পারবেন। বাইন্যান্সের এই প্রজেক্টটির নাম হচ্ছে Moonbix। কিভাবে আপনি এই প্রজেক্টে জয়েন হয়ে মাইনিং করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা যারা টেলিগ্রামের মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করি তারা সবাই কিন্তু আশায় বসে থাকি কবে প্রজেক্টটি বাইন্যান্সে লিস্টিং হবে। বাইন্যান্সে লিস্টিং হলেই কিন্তু আমরা ওই প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটি প্রফিট পাবো। এখন কিন্তু বাইন্যান্স তাদের একটি নিজস্ব প্রজেক্ট লঞ্চ করেছে। এই প্রজেক্টে কিন্তু কখনোই স্ক্যাম করবে না। এছাড়াও এই প্রজেক্টটা কিন্তু বেশি দিন মাইনিংও করতে দিবে না। ডগ প্রজেক্টের মতো সবার পরে এসে সবার আগে কিন্তু পেমেন্ট করে দিবে। যেহেতু এই প্রজেক্টটি বাইন্যান্সেরই একটি প্রজেক্ট, তার জন্য আপনারা কেউ কিন্তু এই প্রজেক্টটা মিস করবেন না। এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি এই প্রজেক্টে জয়েন হতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন, এইখানে কিন্তু আপনি জয়েন লিঙ্কটাকে পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি এই প্রজেক্টে জয়েন হতে পারবেন। যখনই আপনি লিঙ্কটাকে ওপেন করবেন তখন কিন্তু আপনাদের সামনে স্টার্ট নামে একটি অপশন চলে আসবে। আপনি স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনি কিছু পরিমাণে কয়েন বোনাস পেয়ে যাবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই প্রজেক্টটা মূলত কয়েনের উপর নির্ভর করে এয়ারড্রপ দিবে। Moonbix প্রজেক্টে জয়েন হওয়ার পর আপনার কাজটা হবে এই প্রজেক্টে কয়েন আর্নিং করা। আপনি কিন্তু গেম খেলার মাধ্যমে কয়েন আর্নিং করতে পারবেন। এখানে দেখতে পারবেন প্লে গেম নামে একটি অপশন আছে। আপনি কি করবেন, এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা গেম প্লে হয়ে যাবে। এখন আপনাদেরকে এই হলুদ কয়েনগুলোকে কালেক্ট করতে হবে। এখানে যে হাতের মতো আইকনটা দেওয়া আছে, এই আইকনটা যখন এই কয়েনগুলো সোজা আসবে তখন কিন্তু আপনাকে মোবাইলের স্ক্রিনে ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু এই কয়েনগুলো কালেক্ট হবে। এইখান থেকে আপনি যত বেশি হলুদ কয়েনগুলোকে কালেক্ট করতে পারবেন তত বেশি কয়েন কিন্তু আপনি পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনি গেম খেলার মাধ্যমে কয়েন আর্নিং করতে পারবেন। গেমের টাইমটা ওভার হলে কিন্তু আপনি দেখতে পারবেন গেমটা থেকে আপনি কত কয়েন পেয়েছেন। গেম খেলা ছাড়াও কিন্তু আপনি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কয়েন আর্নিং করতে পারবেন। এখানে আপনি দেখতে পারবেন টাস্ক নামে একটি অপশন আছে। এই অপশনে কিন্তু আপনি অনেকগুলো টাস্ককে দেখতে পারবেন। এই টাস্কগুলোকে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি কয়েন পেয়ে যাবেন। তাছাড়া আপনি কিন্তু এই প্রজেক্টে আপনার বন্ধুদেরকে রেফার করার মাধ্যমেও কয়েন আর্নিং করতে পারবেন।
রেফার করার জন্য নিচের দিকে ফ্রেন্ডস অপশনটাকে ওপেন করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখতে পারবেন কপি লিঙ্কের একটি আইকন দেওয়া আছে। এই অপশনে ক্লিক করে আপনি কিন্তু আপনার রেফার লিঙ্কটাকে কপি করতে পারবেন। তারপর আপনার যেই বন্ধুটাকে রেফার করতে চাচ্ছেন তার কাছে সেন্ড করার মাধ্যমে কিন্তু আপনি রেফার করতে পারবেন। যত বেশি রেফার করবেন তত বেশি পরিমাণে কয়েন কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু নিচের দিকে দেখতে পারবেন বাইন্যান্স নামে একটি অপশন আছে। এই বাইন্যান্স অপশনে ক্লিক করে আপনি কিন্তু এই প্রজেক্টে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটাকে কানেক্ট করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো এখনই আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা এই প্রজেক্টে কানেক্ট করবেন না। যখন কানেক্ট করার প্রয়োজন হবে তখন কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করার মাধ্যমে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এইভাবেই কিন্তু আপনি এই প্রজেক্টে জয়েন হয়ে মাইনিং করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Till then take care.